রংপুরের উন্নয়নের স্বার্থেই ইতিপূর্বে সমৃদ্ধ রংপুর রূপকল্প আমি জনগণের সামনে তুলে ধরেছি এবং আপনাদের সামনেও তুলে ধরেছি। এছাড়া বিভিন্ন পেশার মানুষের কাছে আমরা ভবিষ্যতে রংপুরকে কিভাবে সাজাতে চাই, আমরা সে ব্যাপারে একটা আমি সমৃদ্ধ রংপুর নামে প্রস্তাবনা তৈরি করে জনগণের সামনে উপস্থাপন করেছি। এটা আপনারা ইতিপূর্বে শুনেছেন। তার এই অংশ হিসাবে আমি বলেছি রংপুর শহরে যতগুলো সমস্যা আছে এই সেই সমস্যা আমরা একটা একটা করে সমাধান করব। সেই সমাধান কল্পে আজকে আমাদের যে এই দীর্ঘদিনের একটা সমস্যা রংপুর শ্যামাসুন্দরী খাল, এই খালকে পরিষ্কার না করা না করার কারণে আজকে রংপুর শহরে মশার উপদ্রব বেড়েছে ব্যাপকভাবে এবং যখন তখন যে কোনো সময় রংপুরে ডেঙ্গু ছড়িয়ে যেতে পারে। এই জন্য আমরা রংপুর শহরের এই শ্যামাসুন্দরীর বিভিন্ন সমস্যা, যেমন বর্ষাকালে ব্যাপক জলবদ্ধতা তৈরি হয়, পানি বের হওয়ার কোনো স্কোপ থাকে না। এই ক্যান্টনমেন্টের সামনের যে মুখ আছে শ্যামাসুন্দরী, সেই মুখকে বন্ধ করা হয়েছে। আমি অবিলম্বে এই মুখ খোলার জন্য দাবি জানাচ্ছি এবং শ্যামাসুন্দরী খালকে আমরা রংপুরে একটা আধুনিক ক্যানেল হিসেবে তৈরি করতে চাই। আমি আপনাদেরকে বলেছি যে এক বছর মানে একশো বছরের একটা আমরা প্ল্যান তৈরি করতে চাই। সেই একশো বছরের প্ল্যান অনুযায়ী আমরা এই শ্যামাসুন্দরীকে সামনের দিকে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে চাই। তারই অংশ আজকে আমরা এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি গ্রহণ করেছি। আমরা এটা যতটুকু সম্ভব আমাদের দ্বারা আমরা ততটুকু করব এবং এটার মূল উদ্দেশ্য হচ্ছে রংপুরের সকল স্তরের মানুষকে এই শ্যামাসুন্দরীকে আমরা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এ ব্যাপারে সবাই যেন, যারা আশেপাশে বাড়িঘর আছে তারা যেন সবাই এ ব্যাপারে সজাগ থাকি। এবং শ্যামাসুন্দরী আমাদের যে আজকের সমস্যা, ইনশাল্লাহ আমি জনগণের ভোটে নির্বাচিত হলে জনাব তারেক রহমানকে আমি এই শ্যামাসুন্দরীর ব্যাপারে প্রস্তাব দিব এবং ইনশাল্লাহ তারেক রহমান একশো বছরের প্ল্যান করে এই শ্যামাসুন্দরীর কাজ শুরু করবে এবং আমরা রংপুরের মানুষ শ্যামাসুন্দরীকে একটা আধুনিক শ্যামাসুন্দরী হিসেবে দেখব, যেখানে সব রকম ব্যবস্থা থাকবে, চলাফেরার ব্যবস্থা থাকবে, বৃক্ষরোপণ করা হবে, আশেপাশে গাছ লাগানো হবে এবং এইটা যেমন ড্রেনেজ ব্যবস্থা থাকবে, সেরকম সৌন্দর্য বর্ধনের জন্য যা যা করা দরকার, লোকজনের চলাফেরা সহ সব কিছু মিলে আমি বলছি একশো বছরের চিন্তা করে আমরা প্ল্যান করে এটার কাজ শুরু করব। আজকে প্রাথমিক আমরা জনগণকে উদ্বুদ্ধ করার জন্য এই আজকের এই কর্মসূচি গ্রহণ করেছি এবং সাথে সাথে আমাদের কাজও চলবে। কিছু বিভিন্ন স্তরের শ্রমিক দিয়ে আমরা এটার কাজও করব। কাজ করে যতটুকু করা সম্ভব আমরা করব এবং আমি সরকারের কাছে দাবি জানাবো, আমাদের এই অঞ্চলের যে মহাপরিকল্পনা তিস্তা, তিস্তা এবং শ্যামাসুন্দরী, এই দুইটার যদি আমরা সমস্যার সমাধান করতে পারি তাহলে আমাদের তিস্তায় কর্মের ব্যবস্থা হবে, শ্যামাসুন্দরী করতে পারি, রংপুর শহরের মানুষের যান যানজট এই এটার কিছুটা হলেও নিরসন হবে এবং রংপুর শহরকে আমরা একটা আধুনিক শহর হিসাবে তৈরি করতে পারি।